আজ আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ উপন্যাসের দ্বিতীয় অধ্যায়টি নিয়ে, যার নাম শচীশ। শচীশ অধ্যায়ের মোট পরিচ্ছেদ সংখ্যা দশটি। কলকাতায় প্লেগ দেখা দিলে হরিমোহন কালনায় গঙ্গার ধারের বাড়িতে চলে যেতে চেয়েছিলেন। জগমোহনের প্রাইভেট হাসপাতালের প্রথম রোগী ছিলেন একজন মুসলমান, আর দ্বিতীয় রোগী স্বয়ং জগমোহন। জগমোহনের মৃত্যুর পর শ্রীবিলাস শচীশে দেখা পায়নি দুই বছর। শচীশের দেখা পাওয়া যায় চাটগাঁয়ে লীলানন্দ স্বামীর কীর্তনে করতাল বাজিয়ে নেচে বেড়াতে। শ্রীবিলাস লীলানন্দ স্বামীর খোঁজে গিয়েছিল নদী পেরিয়ে, মাঠ ভেঙে, মুদির দোকানে রাত কাটিয়ে। শ্রীবিলাস শচীশের দেখা পেয়েছিল বেলা দুটোয়। শ্রীবিলাস ইংরেজি বুলির চৌঘুরি হাঁকতে পারে ঘন্টায় বিশ পঁচিশ মাইল বেগে। লীলানন্দ স্বামীর আশ্রমে আসবারের মধ্যে ছিল তক্তপোষ, যার ওপরে স্বামীজির বিছানা পাতা। স্বামীজি জানে শ্রীবিলাসের ছিল রায়চাঁদ প্রেমচাঁদের বৃত্তি। শ্রীবিলাসকে ঘা দেওয়ার জন্য স্বামীজি শচীশকে যা যা করাতো তা হলো তামাক সাজানো, পা টেপানো। স্বামীজি বিশ্রামে গেলে সকলকে খিচুড়ি খাওয়ানো হয়। কীর্তনের সময়সীমা ছিল বেলা পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। শচীশ স্নেহে, কৌতুকে এবং চেহারার গুণে শ্রীবিলাসকে বিশ্রী বলে ডাকত। জ্যাঠামশাই জীবিত অবস্থায় শচীশকে দিয়েছিল কাজের ক্ষেত্রে মুক্তি, ছোট ছেলে যেমন মুক্তি পায় খেলার আঙিনায়। আর জ্যাঠামশাইয়ের মৃত্যুর পর শচীশ পেয়েছিল রসের সমুদ্রে মুক্তি, ছোট ছেলে যেমন মুক্তি পায় মায়ের কোলে। দেখা মাত্র যে শ্রীবিলাসকে শচীশ বুকে জড়িয়ে ধরেছিল সে শ্রীবিলাস নয়, সে ছিল সর্বভূত একটা আইডিয়া। কলিকাতায় স্বামীজির একজন পরম ভক্ত শিষ্য ছিলেন, যার নাম শিবতোষ। শিবতোষ মৃত্যুর সময় স্বামীজিকে দিয়ে গিয়েছিল কলকাতার বাড়ি ও সম্পত্তি, অল্প বয়সের নিঃসন্তান স্ত্রীকেও। শিবতোষের ইচ্ছে ছিল কলকাতার বাড়ি তাদের সম্প্রদায়ের প্রধান তীর্থস্থল হবে। একদিন শচীশ ও শ্রীবিলাস কলকাতার মেসে কি কি করেছিল? মেসে দিনরাত পড়াশুনো করেছে, গোলদিঘিতে বন্ধুদের সঙ্গে মিলে দেশের কথা ভেবেছে, রাজনৈতিক সম্মেলনীতে ভলেন্টিয়ারি করেছে, পুলিশের অন্যায় অত্যাচার নিবারণ করতে গিয়ে জেলও খেটেছে।
শিবতোষের স্ত্রীর নাম দামিনী, ডাকনাম ছিল বামি, যাকে বলা হয়েছে শ্রাবণের মেঘের ভিতরকার দামিনী। দামিনীর পিতার নাম অন্নদা প্রসাদ। অন্নদা প্রসাদের ছিল পাটের ব্যবসা। পাটের ব্যবসায় মুনাফা লাভের সময় অন্নদা প্রসাদ দামিনীর বিয়ে দিয়েছিল। জামাইকে দিয়েছিল কলকাতার একটি বাড়ি, খাওয়া পড়ার কষ্ট যাতে না হয় তার সংস্থান, গহনাপত্রও ভালো দিয়েছিল। শ্রীবিলাস বুঝেছিল রসের লোক ওইখানে, যেখানে বামির আঁচলে ঘরকন্নার চাবির গোছা বেজে ওঠে, রান্নাঘর থেকে রান্নার গন্ধ উঠতে থাকে, ঘর ঝাড় দেওয়ার শব্দ শোনা যায়। একজন গণৎকার শিবতোষকে বলেছিল কোনো এক বিশেষ যোগে বৃহস্পতিবার জীবনমুক্ত হয়ে উঠবে। বিষয়ীর পেট না ভরাইয়া ভক্তের সেবায় তাহার উৎসর্গ হইয়াছে, শিবতোষ দামিনীকে বলেছে। যে সময়ে দামিনীর বাবা ও তার ছোট ছোট ভাইরা উপবাসে মরছে, সেই সময় দামিনীকে ষাট থেকে সত্তর জন ভক্তের সেবার অন্ন নিজের হাতে প্রস্তুত করতে হয়েছে। দামিনী ইচ্ছে করে তরকারিতে যা দেয়নি তা হলো নুন। গুরু যেদিন বিশেষ করে দামিনীকে উপদেশ দিতে ডাকতেন, দামিনী বলতেন, আমার মাথা ধরেছে। সন্ধ্যাবেলায় কোনো বিশেষ ত্রুটি লক্ষ্য করে দামিনীকে প্রশ্ন করলে দামিনী বলতো, থিয়েটারে গিয়েছিলাম। শচীশের বসিবার ঘরে চীনামাটির ফলকের ওপর ছিল লীলানন্দ স্বামীর ধ্যান মূর্তির একটা ফটোগ্রাফ। ফটোগ্রাফটিকে মেঝের ওপর টুকরো টুকরো হয়ে পড়ে থাকতে দেখে শচীশ ভেবেছিল তার পোষা বিড়ালটা এই কাণ্ড করিয়াছে। গুরুজি প্রতি বছর কোনো দুর্গম জায়গায় বেড়াতে যেতেন মাঘ মাসে। স্বামীজির ভ্রমণের যাওয়ার কারণে দামিনীকে বলেছিল অন্যবারের মতো এবারেও মাসির বাড়িতে গিয়ে থাকতে। ছয় ঘন্টা রোদ্রে হেঁটে শচীশরা যে জায়গায় পৌঁছেছিল তা ছিল সমুদ্রের মধ্যে একটা অন্তরীপ। ঘুমের ঘোরে শচীশের হাতের তলের ওপরে একটি নীলাভ সবুজ রঙের ছোট পাহাড়। পাহাড়ের গায়ে অনেক কালের খোদিত গুহা আছে। এইটি বৌদ্ধ না হিন্দু, মূর্তি বুদ্ধের না বাসুদেবের, শিল্পকলায় গ্রিকের প্রভাব আছে কি না, এই বিষয়ে অশান্তির কারণ ঘটেছে। গুহা দেখে লোকালয়ে ফেরবার কথা থাকলেও তা সম্ভব হয়নি, কারণ দিন তখন শেষ হয়, তিথি সেদিন কৃষ্ণপক্ষের দ্বাদশী। গুরুজি গানটি ধরেছিল, পথে যেতে তোমার সাথে মিলন হলো দিনের শেষে। গুহার মধ্যে অনেকগুলি কামরা, আমি তার মধ্যে একটাতে কম্বল পাতিয়া শুইলাম। এইটি শচীশ অধ্যায়ের দশম পরিচ্ছেদে শচীশের ডায়েরিতে লেখা হয়েছে।